আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আলোচনা করছি নবম, দশম শ্রেণী ও এসএসসির জন্য অনুশীলনী 12, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণের অনুশীলনী 12.2 হতে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান। এই অঙ্কগুলো তোমরা ক্লাস 8-এও করেছো। আশা করছি যাদের গ্যাপ আছে বা দুর্বলতা আছে তারা আজকে আমার ক্লাসের মাধ্যমে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করা যায় সেটা তোমরা শিখতে পারবে। ক্লাস 6, 7-এও সমাধানের অঙ্ক আছে, সেখানে হলো এক চলক বিশিষ্ট, হয়তো এক্স দিয়ে করেছো অথবা ওয়াই দিয়ে অথবা জেড দিয়ে, কিন্তু এখানে দুই চলক বিশিষ্ট সমীকরণ। দুই চলক বিশিষ্ট মানে এক্স একটা চলক, ওয়াই আর একটা চলক, অর্থাৎ দুইটা চলকের মাধ্যমে তোমাকে এই সমস্যাটা সমাধান করতে হবে। এখানে অনেকগুলো পদ্ধতিতে সমাধান করা যায়, প্রতিস্থাপন, অপনয়ন, তারপর নির্ণায়ক আছে, এরপরে আড়গুণন আছে। এই পদ্ধতিটা এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে যদি সমাধান করতে বলে তোমাকে ওই পদ্ধতিতে সমাধান করতে হবে। অন্য কোনো পদ্ধতিতে যদি সমাধান করো তাহলে সেই ক্ষেত্রে তোমার অঙ্কটা কাটা যাওয়ার সম্ভাবনা আছে, কাটা দিবে, কেমন? কিন্তু অন্য পদ্ধতিতে করলেও অ্যান্সার একই আসবে। তুমি প্রতিস্থাপনের জায়গায় অপনয়ন করো বা আড়গুণন করো, অ্যান্সার একই আসবে। কিন্তু এরপরও যে পদ্ধতিতে প্রশ্নের সমাধান করতে বলা হয়েছে তোমাকে সে পদ্ধতিটাই অনুসরণ করে সমাধান করতে হবে। আশা করছি আজকের ক্লাসের মাধ্যমে প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান করতে হয় সে বিষয়টা আজকে তোমাদের ক্লিয়ার হবে। শুরু করা যাক। এক নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করছি। এই এক নম্বরে 7x - 3y = 31, এটা দেওয়া আছে, এটা লিখলাম। এটা হলো সমীকরণ 1, এটাকে সমীকরণ ধরতে হয়। দুই নম্বর সমীকরণে আছে 9x - 5y = 41, এটা হলো সমীকরণ 2, কেমন? তো এখানে প্রতিস্থাপন পদ্ধতির সিস্টেম হলো যে সমীকরণ যে কোনো একটাকে তুমি কাজে লাগিয়ে তুমি এক্স এর বা ওয়াই এর একটা মান বের করবে, যেখানে এক্স ও থাকতে পারে অথবা ওয়াই ও থাকতে পারে। এখন আমি কোনটাকে নিয়ে কাজ করব? আমি কি এক নাম্বারকে নিয়ে কাজ করব নাকি দুই নাম্বারকে নিয়ে কাজ করব? এখানে কথা হলো যে তোমার কাছে যেটা সহজ লাগে, তোমাকে যদি সহজ লাগে এক নাম্বার, তুমি এক নাম্বার দিয়ে শুরু করতে পারো, আর যদি দুই নাম্বার সহজ লাগে তুমি দুই নাম্বার দিয়ে শুরু করতে পারো। আমি শুরুতে এক নাম্বার দিয়ে শুরু করছি। সমীকরণ এক নং হতে পাই, সমীকরণ এক নংটা বসাবে এখানে 7x - 3y = 31। আর যদি তুমি দুই নাম্বার দিয়ে শুরু করো, এখানে লিখবে সমীকরণ দুই নং হতে পাই, এটা বসাবে, বা 7x থাকবে 31 এর পাশে কাকে নিয়ে যাব? 3y কে নিয়ে যাব, প্লাস 3y, কেমন? সুতরাং x equal to এই 31 যাবে উপরে, 3y ও যাবে উপরে, আর 7 আসবে নিচে, কেননা এদিকে গুণ অবস্থায় ছিল, বিপরীত পাশে গেলে ভাগ হবে।
এটাকে সমীকরণ 1, 2, 3 ধরলাম, কেমন? তো x এর মান এখন সমীকরণ কত নংয়ে বসাবো? x এর মান যেহেতু আমি আগে সমীকরণ 1 নংকে ভেঙেছি, এখন আমি x এর মানটা বসাবো সমীকরণ 2 নংয়ে, ঠিক আছে? x এর মান সমীকরণ 2 নংয়ে বসাই, তাহলে সমীকরণ 2 নংটা আগে আমাকে বসাতে হবে 9x minus 5y equal to 41, বা 9 বসালাম, x এর কিন্তু একটা মান আছে যেটা 3 নম্বরে পেয়েছি, 31 plus 3y divide by 7 minus 5y equal 41। 9 দিয়ে উপরে গুণ করতে হবে, 9 এর সাথে 31 গুণ, 9 এর সাথে 3y গুণ। আমি পাশে লিখতেছি বা এখন আমি এখানে লসাগু নিব বাম পাশে, বাম পাশে লসাগু আসে 7, 7টা যদি লসাগু নিই এখানে উপরে থাকে 279 প্লাস 27y, 5 7 35, অর্থাৎ লসাগুর সাথে লব গুণ করতে হয় 35y equal 41। 279 রেখে দিলাম, 27y থেকে 35y বাদ দিলে -8y equal 7 দিয়ে 41টা গুণ করতে হবে, আর আর গুণ 7 দিয়ে 41টা গুণ করলে 287 -8y, সংখ্যার পাশে সংখ্যাকে নিয়ে যাব, 287 মাইনাস 279, কেমন? বা -8y যেভাবে আছে সেভাবে থাকলো, আর এদিকে 287 থেকে 279 বাদ গেলে থাকে 8। এখন যদি আমি উভয় পাশে 8 দ্বারা ভাগ করে দিই, -y equal to দাঁড়ায় 1, -1 দ্বারা উভয় পক্ষে গুণ করে দিলে y equal to -1। বুঝতে পারছো বিষয়টা? এখান থেকে করা যায় তো 8 8 উভয় পক্ষ থেকে চলে গেল, এখানে 1 থাকবে, যেহেতু ভাগ করেছি -1, y equal to -1 হবে। এখন আমি y এর মান পেয়ে গেছি, এখন আমার কাছে কার মান দরকার? x এর মান দরকার। x এর মান খুব সহজে বের করা যাবে, তুমি যদি 1 নংয়ে বসাও সেটাও বের করা যাবে, 2 নংয়ে বসালে সেটাও বের করা যাবে। যদি y এর মান শুধুমাত্র সমীকরণ 3 নংয়ে বসাও, এটাই হবে তোমার জন্য সবচেয়ে সহজ, সবচেয়ে বেস্ট, ঠিক আছে? 3 নংয়ে যেহেতু আমার রেডি করা আছে, মাত্র 2 লাইন করলে আমি x এর মানটা পেয়ে যাব। সুতরাং আমি y এর মান সমীকরণ 3 নংয়ে বসাবো। y এর মান সমীকরণ 3 নংয়ে বসিয়ে পাই এখন দেখো আমি কিন্তু এটা বোর্ড হওয়ার কারণে এখানে মুছে মুছে করতেছি, তোমার এই লাইনগুলো কিন্তু দাফে দাফে একটা নিচে একটা, একটা লাইনের নিচে আরেকটা লাইন বসিয়ে তোমাকে কিন্তু অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে এখানে শেষের দিকে লিখবে ওয়াই এর মান সমীকরণ 3 নং এ বসাই। তাহলে সমীকরণ 3 নং তো আগে থেকে রেডি করা ছিল, সেজন্য আমি এখানে লিখে রাখলাম বা x equal 7 নিচে বসবে, 31 আছে উপরে 31 বসালাম, প্লাস 3 ইন্টু ওয়াই এর মান হলো -1, -1 বসবে, বা x equal 31 plus মাইনাসে মাইনাস 3 একে 3 গুণ হবে 3 একে 3, নিচে হয় 7, 31 থেকে 3 গেলে 28 হয়, সমান উপরে 28 নিচে হলো 7, আর 7 দিয়ে যদি 28 কে ভাগ করো 4 হবে, 4 7 28। তাহলে আমি এখানে x এর মান পেলাম 4 আর y এর মান পেলাম -1। উত্তর লিখবে এভাবে, সুতরাং নির্ণয় সমাধান x y equal x এর মান হলো 4, যেটা x এর মান সেটা আগে লিখতে হবে, যেটা y এর মান সেটা পরে লিখতে হবে। পরে বের করলেও x এর মান আগে লিখেছি যেহেতু এখানে x আগে আছে, ঠিক আছে। তাহলে এভাবে তুমি এক নম্বর প্রশ্নের সমাধান করবে। আশা করছি অন্যান্য প্রতিস্থাপন অঙ্কগুলো এভাবে করলে তুমি মিলাই ফেলতে পারবা। তিন নম্বরটা যেহেতু একটা ভগ্নাংশ দিয়ে আছে সেজন্য আমি অঙ্কটা গুরুত্বপূর্ণ মনে করছি, আমি তোমাদেরকে বোঝাই দিচ্ছি ভগ্নাংশ থাকলে কিভাবে করবে। তিন নম্বর ধারাটা যেভাবে আছে সেভাবে তুললাম। এখন আগের মতো প্রতিস্থাপনের নিয়ম হলো সমীকরণের, অর্থাৎ সমীকরণ 1 2 আছে, তোমার কাছে যেটা সহজ লাগে তুমি সেটাকে ভাঙবে। আমি এই ক্ষেত্রেও এক নং সমীকরণ হতে পাই এক নংকে ভাঙতেছি, কেমন? সমীকরণ এক নং এ যা আছে তাই লিখবো, x by a plus y by b equal to, এখানে সমীকরণ 1 নং 2 নং এগুলো ধরা হয় আসলে অঙ্কটার লাইনগুলো সহজে নির্ধারণ করার জন্য। এখানে আমি এক নংটা এটা বসালাম আর দুই নং হলে এটা বসাইতাম, বুঝছো? বা এখন আমি x by a কে রাখবো যেভাবে আছে সেভাবে, equal to minus y by b, পক্ষান্তর করেছি, কেমন? বা x by a equal লসাগু আসে b, b দিয়ে 2 কে গুণ করতে হবে 2b minus এদিকে থাকে y। হ্যাঁ, এখন যেটা করতে হবে সেটা হলো x কে রেখে দিব, এদিকে ভাগ অবস্থায় আছে, বিপরীত পাশে গেলে গুণ হবে, অর্থাৎ এখানে নিচে আছে বিপরীত পাশে গেলে উপরে যাবে, equal a into 2b minus y, নিচে হলো b। আশা করছি বিষয়টা বুঝছো। এটা হলো সমীকরণ 3।
কেমন? তাহলে এক্স এর মান সমীকরণ এখন কত নাম্বারে বসাবো? যেহেতু এক নংকে ভেঙে এটা পেয়েছি, আমি এক নংয়ে আর বসাবো না, সেটা দুই নংয়ে বসাবো। এক্স এর মান সমীকরণ দুই নংয়ে বসাই। দুই নংটা ছিল x plus b y equal a square plus b square, ঠিক আছে? এক্স এর মান কত পেয়েছি? A into 2b minus y divide by b, সেটা এখানে বসাবো এক্স এর জায়গায়, plus b y equal a square plus b square. এরপর আমি পাশে লিখতেছি, তোমরা নিচে বসাবে। এ দিয়ে একে গুণ করতে হবে, এ দিয়ে একে গুণ করলে এ স্কয়ার, এ স্কয়ার সাথে 2b একবার গুণ, আবার এ স্কয়ার দিয়ে ওয়াই কে একবার গুণ। এ স্কয়ার দিয়ে 2b গুণ করলে হয় 2 এ স্কয়ার বি, আবার এ স্কয়ার দিয়ে ওয়াই কে গুণ করলে হয় মাইনাস এ স্কয়ার ওয়াই। আমরা এখানে আরেকটা কাজ করে ফেলি, বিটা লসাগু নিয়ে ফেলি। এই বিটা লসাগু নিলাম, লসাগু নিলে আমি বি দিয়ে বি ওয়াই কে গুণ করলে বি স্কয়ার ওয়াই হয়, প্লাস বি স্কয়ার ওয়াই বসাই, অর্থাৎ এক লাইন কম করার জন্য আর কি। এর আগেও তোমাদেরকে একটা লাইন বাড়তি করে দেখিয়ে দিয়েছি, যেহেতু আগে একটা অঙ্ক করিয়েছি সেজন্য এখানে বিষয়টা সহজেই উপস্থাপন করলাম। বি দিয়ে বি ওয়াই কে গুণ করলে বি স্কয়ার ওয়াই হয়, এখানে বিটা লসাগু হিসেবে নিয়েছি, equal a square plus b square, বা এখানে minus a square y plus b square y, যেহেতু এখানে চলক আছে এটা রেখে দিলাম, ইকুয়াল বি দিয়ে এ স্কয়ার কে গুণ করতে হবে, বি দিয়ে এ স্কয়ার কে গুণ করলে এ স্কয়ার বি, আবার বি দিয়ে বি স্কয়ার কে গুণ করতে হবে b cube, plus two a square b আছে, বিপরীত পাশে গেলে মাইনাস হবে, মাইনাস টু এ স্কয়ার বি। বুঝতে পারছো? এখন এখানে কি কমন যায়? ওয়াইটা কমন যায়, বা এখন এখানে যদি ওয়াইটা কমন নিই তাহলে তাকে minus a square plus b square equal a square b minus two a square b, বিয়োগ করলে তাকে মাইনাস এ স্কয়ার বি, যেহেতু মাইনাস টু এ স্কয়ার বি বড়, আর এখানে প্লাস বি কিউব থাকে, বা y into minus a square plus b square equal, এই উভয় দিকে কি কমন যায়? বি কমন যায়, বি কমন নিলে minus a square plus b square থাকে, কেমন? Minus a square plus b square এদিকে এদিকে উভয় দিকে কাটা, অর্থাৎ উভয় দিকে ভাগ করেছি, সুতরাং ওয়াই ইকুয়াল টু কি থাকে? বি থাকে। ওয়াই এর মান বি পেয়ে গেছি। এখন ওয়াই এর মান যদি সমীকরণ 3 নং এ বসাও তাহলে তুমি খুব সহজে এক্স এর মানও পেয়ে যাবে। এই যে সমীকরণ 3 নংটা এখানে আছে, আমি লিখে দিলাম ওয়াই এর মান সমীকরণ 3 নং এ বসাই।
তিন নংটা ছিল x equal a into 2b minus y divide by b, এই যে তিন নংটা এটাই, কেমন? বা x equal b নিচে বসালাম, a বসালাম, 2b বসালাম, y হলো চলক, y এর মান হলো b, এই বিটা বসালাম, বা x equal a 2b থেকে b গেলে আর থাকে b, a into b, নিচে হলো b, b b কাটা, সুতরাং x equal to a, কেমন? তাহলে আমি উত্তরটা পেয়ে গেলাম। সুতরাং নির্ণয় সমাধান x y equal to a b, অর্থাৎ x এর মান a আগে লিখবে, y এর মান b পরে লিখবে। এভাবে করে তোমরা বাকি একটা অঙ্ক আছে মনে হয় এটাও সমাধান করতে পারবে। এর বাইরেও পরীক্ষায় যদি অঙ্ক আসে সমাধানের প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হয়, তাহলে তুমি এই পদ্ধতি অবলম্বন করে তুমি খুব সহজে প্রশ্নগুলো সমাধান করতে পারবে। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।